আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে এই যে এসে গেছি। এই যে দেখুন রোপওয়েতেও এখানে যাওয়া যাচ্ছে। এই দেখুন রোপওয়েতে কত মানুষ আসছে, ওরে বাপ রে। আর এই যে দেখে, এই যে দেখুন রোপওয়ে, দেখুন রোপওয়েতেও যাচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন উমানন্দে এই পাহাড়ের মাঝে একটা দ্বীপ, দেখুন বড় দ্বীপ। এই দ্বীপটার থেকেই মনে হয় যেন এখানেই হবে, আমাদের জাহাজটা ওই দিকেই তো আগাচ্ছে, তাহলে নিশ্চয়ই এটা হবে। এই দেখুন ওপরের দিকে তাকান, রোপওয়েতে সব মানুষ আসছে। এই যে দেখুন রোপওয়ে, দেখুন লাইন দিয়ে একদম গুয়াহাটি শহর থেকে ওই দেখুন এপার থেকে ওপার, ওই যে রোপওয়ে কত দেখুন, ওরে বাপ রে, ওরে বাপ রে। এই যে দেখুন, এই যে দেখুন রোপওয়ে। আর এইটাই মনে হচ্ছে এখানেই বোধহয় আমাদের উমা মানে যে শিবের মন্দির উমানন্দ, এই উমানন্দ মনে হচ্ছে এই দ্বীপেতেই হবে। জাহাজগুলো সব এখানে। আর এদিকে দেখুন একটা মাঝে পাহাড়, দেখুন কত সুন্দর পাহাড়খানা, দেখুন শুধু পাহাড় আর পাহাড়। আর এই জলরাশি এই যে দেখছেন না, ন কিলোমিটার চওড়া, মাঝখানে ধরুন চার কিলোমিটার এরকম একটা হবে, তার মাঝে এই দ্বীপটি বিশাল দ্বীপ। ওরে বাপ রে, কত সুন্দর, কত মনোরম দেখুন। আহা, দেখে কি আনন্দ লাগছে। আর এই যে দেখুন এগুলো হচ্ছে রোপওয়ে, রোপওয়েতেও এই ওপর দিক থেকে এই একবারে গুয়াহাটি শহর থেকে দেখুন এই কামাখ্যার ওখান থেকে আসছে সব, সব বাপরে বিশাল বিশাল টাওয়ার, তার উপরে এই যে দেখুন রোপওয়ে, ওরে বাপ রে, ওরে বাপ রে। এই যে রোপওয়ে দেখুন, এই যে দেখুন জলরাশি আর জলরাশি। এই যে, এই যে দেখুন আমরা মনে হচ্ছে কাছাকাছি প্রায় এসে গেছি। এইটি উমানন্দ এখানেই হবে মনে হচ্ছে। উঠবো কি করে, ওরে বাবা রে, এখান থেকে লঞ্চ থেকে নেমে আবার উঠতে হবে তো পাহাড়ে। আহা, কি অপূর্ব সিনারি। তাই দর্শকদের কাছে আমার অনুরোধ যে আপনারা সুযোগ পেলে একবার অন্ততপক্ষে এসে গুয়াহাটি শহরে এসে মা কামাখ্যা দেবীর মন্দির দর্শন করুন। একান্ন পীঠের এক পীঠ, আর ওনারই স্বামী বাবা ভোলানাথ স্বয়ং শিব। এই দেখুন এই একদম জলের মাঝে এই দ্বীপ, মানে চারিদিকে আপনার চার কিলোমিটার সাড়ে চার কিলোমিটার আপনাদেরকে লঞ্চে আসতে হবে। এক একজনাকার ভাড়া নিচ্ছে মানে আপ ডাউন দুশো টাকা করে লঞ্চে। এবার জানি না ভিতরে আবার কোনো টিকিট টিকিট করতে হবে কি না। এই যে দেখুন, এই যে, আর এইটি এইগুলো দেখুন ওপরে সব আসছে এতে, এই যে বড় বড় সব এতে সব আসছে রোপওয়ে। এই রোপওয়েতে কী করেই বা উঠছে জানি না, উঠে ওইখান থেকে বেরিয়ে চলে আসছে। এই যে দেখুন কি মনোরম, কি মনোরম। এই দেখুন একটা রোপওয়ে যাচ্ছে, এই যে দেখুন, এই যে এই যে দেখুন রোপওয়েটা দেখুন, এই যে যেমন যাচ্ছে দেখুন। ওরে বাবরে, কত লোক চেপেছে, এক একটা তো বোধ হয় তিনশো চারশো করে লোক চেপেছে। এই তারের তারের উপরে যাচ্ছে, কত ফুট হাইট হবে কে জানে, কশো ফুট তা জানি না, তা মনে হচ্ছে চার পাঁচশো ফুট তো বটেই, পাঁচশো ফুট উপরে যাচ্ছে। ভালো দেখা যাচ্ছে না এত উঁচুতে। এই যে দেখুন আমরা প্রায় ঘাটের কাছাকাছি এসে গেছি। এই যে দেখুন, এই যে দেখুন একটা জাহাজের সাথে মনে হচ্ছে আর একটা জাহাজ, লঞ্চটা বোধহয় লাগবে নাকি। H B dot dot com. এই যে দেখুন আসাম পঞ্চীয় বাহন। এই যে দেখুন, এই যে এই যে কত মনোরম দেখুন, কত মনোরম, কত মনোরম। এই দেখুন মনে হচ্ছে এর ভিতর দিয়েই আমাদেরকে যেতে হবে। এই যে দেখুন এসে পৌঁছে গেছি। এই যে এই যে এই যে দেখুন, এই যে দেখুন, এই যে নিচে যারা আছে এই ভদ্রলোকরা সব উঠছে আস্তে আস্তে। আমার মিসেস সব নিচে আছে আন্ডারগ্রাউন্ডে। এই যে এই যে দেখুন উঠছে, এই যে এই যে দেখুন সব উঠছে, বা এক একের পর এক উঠে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে পরের পর আমার মিসেসও এবার উঠে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন আমরা নামছি, এই যে উঠছে সব, সব ভিতরে ছিল, আমি ভিতরে থাকিনি, আমি এই যে আমার নাতি উঠে গেল। এই যে দেখুন, এই যে এই যে আস্তে আস্তে করে উঠবে, আস্তে আস্তে ওঠো। ব্যাগটা দাদা আমার ব্যাগটা নিয়েছে তো, আরেকটা ব্যাগ। এই যে আমার মিসেস নামছে, উঠছে দেখুন। এই যে আস্তে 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 আস্তে। এই যে দেখুন আমরা সব নেমে গেছি। এখানেই ভিডিও রাখছি, পরের ভিডিও আবার দেখা হবে।